সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতেই সুস্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নীলফামারী হাটের যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, সুষ্মিতা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের যে কালেকশন বাজারে হয়েছে শাহীওয়াল ষাঁড় বাছুর মিডিয়াম দামের, আর এই মিডিয়াম দামের শাহীওয়াল ষাঁড় বাছুর আপনারা যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো সঙ্গে থাকুন। আজকের যে কালেকশনগুলো রয়েছে ছোট ছোট শাহীওয়াল ষাঁড় বাছুর, এই শাহীওয়াল ষাঁড় বাছুরগুলো নিয়ে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরুর বাছুর দরদাম দেখে নিন। শাহীওয়াল ষাঁড় বাছুর খুব সুন্দর সুন্দর বাজার কালেকশন রয়েছে। চাচা, আপনার এটা কি শাহীওয়াল বাছুর?
60 বছর।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
দাম চাই 65,
65। তাই কিরকম দাম দিচ্ছে কাস্টমার?
58 দাম আছে।
58,000 টাকা দাম দিচ্ছে। 58,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার এই ষাঁড় বাছুরটি। আর দেখি ওনার টার্গেট কিরকম। শার্টের বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে, কোয়ালিটি সম্পন্ন। তো আপনার টার্গেট কত?
60 পার।
60 প্লাস করে, 60 প্লাস ওনার টার্গেট, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর। তো আজকের যে বাজার, আজকে বাজারে কিরকম আমদানি আছে?
বাজার তো ভালো আছে।
ভালো আছে। আমাদের সামনে এখানে আরেকটি শাহীওয়াল ষাঁড় বাছুর রয়েছে, এই বাছুরটির সম্পর্কে জানবো। ভাই, এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 72,
আর দাম দিচ্ছে কত?
62, 63,
62 থেকে 63 হাজার। আপনার টার্গেট কত?
টার্গেট 65।
65 টার্গেট ভাইয়ের। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, খামারের উপযোগী। আর খামারের জন্য খুবই উপযোগী এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুর। আপনারা খামার জন্য যখন একটি ষাঁড় বাছুর ক্রয় করবেন অবশ্যই তার বডি ফিটনেস দেখে শুনে ক্রয় করবেন। আমাদের সামনে যে বাছুরটি রয়েছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা কি শাহীওয়াল না?
হ্যাঁ ভাই,
শাহীওয়াল। কিরকম দাম চাচ্ছেন?
83 চাইছি।
83,000 টাকা ভাই দাম চেয়েছে ষাঁড়টি। বডি ফিটনেস খুব ভালো রয়েছে। তো কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
72, 73, 74 এইরকম।
তাই 70-72 হাজার টাকা দাম দিচ্ছে। আপনার কিরকম টার্গেট?
75 76।
75,000 টাকা ওনার টার্গেট। বাছুরটি 75,000 টাকা টার্গেট দিয়েছে। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর, দেখে নিন। আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে শাহীওয়াল ষাঁড় বাছুর। ভাইটা কিরকম দাম চাচ্ছেন?
দাম 70 72 চাইছি, 65 হলে দেবো।
65 হলে ছাড়বেন না? 65, ওনার টার্গেট 65,000 এই ষাঁড়টি শাহীওয়াল ষাঁড় বাছুর। দেখুন নাভি খুব সুন্দর হচ্ছে নাভি। তো আমি আবারও সব খামারি ভাইদেরকে বলতে চাই, আপনারা যখন একটি খামার জন্য ষাঁড় বাছুর ক্রয় করবেন অবশ্যই তার বডি ফিটনেস দেখে শুনে ক্রয় করবেন। আচ্ছা, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে দেখে নিন তার বডি ফিটনেস এত সুন্দর, এত ভালো কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 85,
85। দাম দিচ্ছে কত?
দাম বলে 70 72।
74 থেকে 72 টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী। আপনার টার্গেট কত ভাই?
75।
ভাইয়ের টার্গেট 75,000 টাকা। শাহীওয়াল ষাঁড় বাছুর। সম্মানিত দর্শক, আমাদের সামনে সাদা রঙের একটি শাহীওয়াল ষাঁড় বাছুর হচ্ছে। আচ্ছা, এই বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আজকের বাজারের সেরা কালেকশন সাদা রঙের ষাঁড় বাছুর শাহীওয়াল। ভাইটা কিরকম দাম চাচ্ছেন? কিরকম দাম চাচ্ছেন?
দাম 55 চাইছি,
55। দাম দিচ্ছে কত?
46 পর্যন্ত করে,
46,000 টাকা। আপনার টার্গেট?
8,000 হলে বিক্রি দেবো।
8,000 টাকা। তার মানে 48,000 টাকা ওনার টার্গেট এই বাছুরটি। কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাছুর, দেখে নিন।
বাচ্চা সেই সেই প্রসেসের বাচ্চা।
সেই প্রসেসের বাচ্চা না?
হ্যাঁ,
তাই ভাই বলছে যে সেই প্রসেস। ওনার কথার সঙ্গে শাহীওয়াল তো না?
Sahiwal Sahiwal. হ্যাঁ, কিন্তু রংটা হচ্ছে সাদা, সাদা হয়েছে।
শাহীওয়াল, তো রংটা শুধু সাদা।
লাল হইলে 55-ই বিক্রি হইতো।
তাই তাই তো রংটা শুধু সাদা, তাই সাদা হয়ে দামটা একটু কমে গেছে।
হ্যাঁ, রংটা সাদা কমে গেছে। হ্যাঁ,
সাদা যদি লাল হতো তাহলে অবশ্যই এর বাজার আরো বেশি ভালো হতো, কিন্তু সাদা রঙের শাহীওয়াল ষাঁড় বাছুর বাজারে হঠাৎ দুই একটা পাওয়া যায়।
এটা মোটা হয় খুব।
তাই দেখে নিন আজকের বাজারে।
আজকের কালেকশন।
গরু আনছু 5 মিনিট না কেন কোথায়
বাছুরটির দাম দিচ্ছেন, কিরকম দাম দিচ্ছেন জানি না,
দাম দাদা 40, 41, 42।
এরকম দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
আমরা তো 45 চাইছি।
45। তাই ভাই কিরকম দাম দিচ্ছে?
41।
41। ভাই দাম দিচ্ছে 41,000 টাকা ষাটটি। তাদের তো Sahiwal তো না?
তাই বলে
শাহীওয়ালে 41,000 টাকা দাম দিচ্ছে। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি বাছুর হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এই বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
সেইটা দাম চাইছি 48,000।
48।
হ্যাঁ,
তাই দাম কিরকম দিচ্ছে?
আজ গরু নেয় না,
40 কয়েছে, ভাঙির কয়েছে।
40 ভাঙতে বলে?
হ্যাঁ,
40 ভেঙে দাম দিচ্ছে। তো ভাই আপনি কত হলে ছাড়বেন?
এই 42 43 হলে ছাড়বো।
42-43 হাজার টাকা ভাই টার্গেট। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, খামারের জন্য পারফেক্ট। তো ভাই আজকে গরুর অবস্থা, বাজারের অবস্থা কি বলেন তো একটু?
খারাপ বাজার, খারাপ বাজার, কম
বাজার কম না? তাই আমদানি কেমন?
আমদানিও কম, লোকও নাই, ঠান্ডা ঠান্ডা,
তাই এই ঠান্ডার কারণে খুব সুন্দর বলছেন ভাই। আসলে আমাদের উত্তরবঙ্গে কয়েকদিন ধরে শীত মোটামুটি অনেক বেশি, সূর্য দেখা যাচ্ছে না, তাই না?
খুব ঠান্ডা।
সূর্য কয়েকদিন ধরে দেখা যাচ্ছে না, আর শীতের প্রভাবটা অনেক বেশি, অনেক বেড়ে গেছে, যার কারণে হাটে আমদানি যা হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে, আর যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, শাহীওয়াল ষাঁড়, নাভি রয়েছে।
কত গো কত?
চাচা কিরকম দাম চাচ্ছেন এটা?
65,
65 না? আর দাম দিচ্ছে কত?
56।
56,000 টাকা দাম দিচ্ছে। এটা শাহীওয়াল তো না?
হ্যাঁ,
শাহীওয়াল। আপনার টার্গেট কত?
60।
60-এর টার্গেট। 56,000 টাকার মতো দাম দিচ্ছে ষাটটি, ওনার টার্গেট 60,000 টাকা। কিন্তু 60,000 টাকা বিক্রি আজকের বাজারে করতে পারবেন না আর কি, কারণ বাজারে কাস্টমার খুবই কম রয়েছে। দেখে নিন আজকের কালেকশন নীলফামারী হাটে শাহীওয়াল ষাঁড় বাছুর। কিরকম দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাইছি 55।
55। দাম দিচ্ছে কত?
50 ভাঙ্গির কয়।
50 ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা, 50 ভেঙে দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে ছাড়বেন?
50 হলে দিয়ে দেবো।
50। ওনার টার্গেট 50,000 টাকা। এই শার্টটি দাম ওনার টার্গেট দিয়েছেন 50,000 টাকা মাত্র। আমাদের সামনে এখানে যে শার্টটি দেখা যাচ্ছে শাহীওয়াল ষাঁড়, ষাঁড়টি খুবই ভালো রয়েছে, খামারের জন্য উপযোগী। আর এই ষাঁড়টি সম্পর্কে কথা বলবো ভাইয়ের সাথে। বড় ভাই, কিরকম দাম চাচ্ছেন এটা?
দাম 72।
72 না? আর দাম দিচ্ছে কত?
60-62 দাম দেয়।
60 থেকে 62 হাজার টাকা দাম দিচ্ছে পর্যন্ত। আপনার কিরকম টার্গেট?
টার্গেট 65 হলে বেচবো।
65,000 টাকা। তো 65 কি এখন কি বাজার তো মানে শেষের দিকে, এখন কি বিক্রি হবে?
তাহলে 2-3 হাজার আগাইবে।
60-এর উপরে, তাই 60-এর উপরে পার্টি এখনো রয়েছে, যে 60-এর উপরে 2-3 হাজার টাকা হলেও উনি বিক্রি করার চিন্তা ভাবনা আজকে রয়েছে। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ এবং কৃষক ভাই বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি এতক্ষণ ধরে উপভোগ করলেন তার জন্য সবার প্রতি রইল সুষ্মিতা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্তি টানতেছি। আর নেক্সট প্রতিবেদনগুলো অবশ্যই আপনারা উপভোগ করবেন এবং কি উপভোগ করার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।